আপনারা সবাই জানেন আজকে ভোর 1:52 সময় আমরা সচিবালয়ে মেসেজ পাই যে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন ধরেছে।
ভাই এত উপরে কেন ভাই? ভাই একটু হাতটা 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 ভাইয়া নামাইতে হবে একটু। এনা হাতটা ভাই আপনার ফোনটা একটু নামাইতে হবে, এত ভাই আমি ফোকাস পাচ্ছি না ভাই।
সাথে সাথে আমাদের 154 মেসেজ আমাদের এখানে আমাদের ইউনিট পৌঁছে যায়। এই পর্যন্ত আমাদের এখানে 19টা ইউনিট নিয়োজিত করা হয়েছে, বাট এর মধ্যে আপনার 10টা ইউনিট ফিজিক্যালি কাজ করেছে, কারণ এখানে গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল। বাট আমরা আমাদের বড় যে লেডার যেগুলি আছে, এপিএল যেগুলিকে বলে, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি। 6, 7, 8, 9 এই 4টা তলায় আগুন ধরেছে এবং বর্তমানে আমরা আশা করছি আর ঘন্টা
ভাই ফোনটা নামাইতে বলেন তো।
ভাই
ভাই
খানিকের মধ্যে অগ্নি নির্বাপন
এত উপরে উঠাইলেন তো ভাই, এনা
মুখের মধ্যে গিয়ে ধরেন আপনি ফোনটা।
সম্পূর্ণ শেষ হবে বলে আমরা বিশ্বাস করি।
আশ্চর্য ভাই,
বর্তমানে আমাদের ফায়ার ফাইটাররা দালানের ভিতরে
মুখের মধ্যে গিয়ে ধরেন ফোনটা।
ডাউন করতে হবে তো
কাজ
ভাই, মুখের মধ্যে
আপনাকে ভাই, একটু আপনি ডিস্টার্ব
করছে এবং
গিয়ে ধরেন।
করতেছেন সবাইকে।
প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে।
কি ব্যাপার ভাই, বলতে শুনতেছেন না নাকি? একটু ডাউন করতে হবে তো।
আমাদের এই পর্যন্ত এখানে প্রায় 211 জনের একটা জনবল নিয়োজিত হয়েছে এবং একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা সকালবেলা যখন ফার্স্ট আওয়ারে এসে আমাদের একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে লাইন সংযোগ করছিল, ওই সময় রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ঢাকা মেডিকেল হসপিটালে তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এখন পর্যন্ত আমাদের যতটুকু জানতে পেরেছি, এই ভবনে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, ডাক, টেলি যোগাযোগ, তথ্য প্রযুক্তি, শ্রম ও কর্মসংস্থান, যুব ও ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, সড়ক পরিবহন সেতু বিভাগ রয়েছে। আপনাদেরকে আমাদেরকে জানানোর মতো এই পর্যন্ত আপডেট সম্পূর্ণ শেষ হওয়ার পর আপনাদেরকে ডিটেলস একটা আমরা আপডেট দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই, একটুখানি জানার বিষয় যে কোন ফ্লোর গুলো, মানে কোন তালাগুলো বেশি ক্ষতিগ্রস্ত হলো এবং ওই তালাগুলো কি পুরোটা পুড়ে গেছে?
এখানে
মোবাইল নিচে, মোবাইল নিচে ভাই, এখন টিভি ভাই।
পুরাটা পুড়ে গেছে কিনা আমাদের একটু পরে বলতে পারবো, বাট আমাদের বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। 6, 7, 8, 9ও আমাদের এখন কাজ চলছে, ফায়ার ফাইটাররা আগুন নিভানোর কাজ করছে। বাট এটার বেশি কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যেমন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মতো সব জায়গায় ছড়ায় পড়ে, এটা হতে পারে। বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই। আমাদের আগুন নেভানোর পর আমরা যখন সব জায়গায় সার্চ করবো তখন হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো।
জাহিদ ভাই, একটু নিশ্চিত একটু বলি যে যারা প্রত্যক্ষদর্শী তারা বলছে যে একসঙ্গে আগুনটা পূর্ব দিক, পশ্চিম দিক এবং মাঝখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল।
কোনো হতাহত এখনো পেয়েছেন?
আমরা যতটুকু জানতে পেরেছি 3টা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে।
আপনারা
এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে। তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত।